ঠাকুরপুর জামে মসজিদ ঐতিহ্য আর নান্দনিকতায় চুয়াডাঙ্গা জেলার একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। চুয়াডাঙ্গা সদর থেকে ২ কিলোমিটার দূরে ঠাকুরপুর গ্রামে অবস্থিত মসজিদটি বর্তমানে পীরগঞ্জ জামে মসজিদ হিসেবে সুপরিচিত। মসজিদের মূল অংশ নির্মাণের ব্যাপারে প্রকৃত তথ্য না পাওয়া গেলেও স্থানীয় প্রবীণদের মতে ১৬৯৮ সালে পশ্চিমবঙ্গ থেকে সাধক পুরুষ হজরত আফু শাহ ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে ঠাকুরপুরে এসে খানকা স্থাপন করেন। তিনি জিনদের সাহায্যে এক রাতের মধ্যেই মসজিদটি নির্মাণ করেন। এ কারণে স্থানীয় অনেকে এই মসজিদটি জ্বীনের মসজিদ হিসেবে অভিহিত করেন। প্রায় ৩০ বিঘা জায়গার উপর স্থাপিত এই মসজিদে প্রবেশ করলেই আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত একটি প্রবেশ তোরণ চোখে পড়ে। আর মসজিদের পিছনে রয়েছে একটি বড় পুকুর, সারি সারি নারকেল গাছ এবং কবরস্থান।